আসসালামু আলাইকুম। আমার সেই ছোটো ঘরের মুরগিগুলি খামারে ছিল, ঠান্ডার জন্য এখানে নিয়ে আসছি। আর বড়গুলিতে ডিম পারে। এই যে এগুলি রাতা, এগুলো বড় পাকিস্তানি রাতা, এটাও রাতা। আর এটা ছোটো ঘর, যাতে ঠান্ডার জন্য এখানে আনছি, যাতে ঠান্ডা সর্দি না লাগে। অনেক মুরগি মরে গেছে সর্দির কারণে। এগুলি টাইগার, ছোটো এগুলি টাইগার। এই যে টাইগারের বাচ্চা, এটা টাইগারের বাচ্চা। আর এটা হচ্ছে আপনার, এটাও টাইগারের বাচ্চা না। আর এগুলো হইলো পাকিস্তানি, এগুলো ডিম দেয়। এখন কটা ডিম দিছে দেখি, কালকে ষোলোটা দিয়েছে, মানে শুরু হয়েছে ছয় মাস, ছয় মাস দুই তিন দিন বয়স, ছয় মাস দশ দিন, ছয় মাস থেকে সাড়ে চার পাঁচ মাসের ডিম দিচ্ছে। হ্যাঁ, এগুলি আমি ওখানে ডিম রাখার জন্য ইয়া বানাইছি, ওখানে হলো ডিম দেয়। ওই কালো, আজকে কম দিছি দি, হট কটা দিছি দেখি, hot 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 hot. আজকে দিছে আপনার না তিনটা, তিনটা আর চারটা, সাতটা, সাত পাঁচ বারোটা। কালকে দিছিল ষোলোটা, আজকে চারটা দেয় নেই। ওকে, যেগুলো কালকে নতুন পারছে ওগুলো আজকে বাদ দিছে, মানে গ্যাপ দিছে। যাক, অসুবিধা নেই, ইনশাল্লাহ আস্তে আস্তে ডিম পারবে। হুম, আমি এগুলো ছায়া বানাই দিছি। হুম, এগুলো হলো দেশি মুরগি আছে। আচ্ছা, বারোটা, কালকে ষোলোটা দিছিল, এর আগের দিনে তেরোটা না পনেরোটা দিছে। মানে দিবে, সবগুলো দিবে, এক আরো এক মাস পরে সবগুলো ডিম দিবে। এই ওয়েট ওয়েট ওয়েট, কি করে এগুলাতে। ওকে, ধন্যবাদ। মুরগির অনেক যত্ন নিতে, পরে ভিডিও করবো কি কি দিচ্ছে এগুলোতে, অনেক খাবার দিচ্ছি। ওকে, রাতা।